আগে একটা সময় ছিল হুড খোলা রিক্সা ভালো লাগতো, খুলে দিয়ে সারা দুনিয়া দেখবো এবং সামনে একজন মামা থাকবে যিনি সারা দুনিয়া টেনে বেড়াবেন, চষে বেড়াবো। কিন্তু এখন তেমনটা নয়, এখন ফোনের স্ক্রিনেই পৃথিবী খুঁজি। আর এখন আমার হুড খোলা রিক্সার চাইতেও ভালো লাগে কোনগুলো জানেন? এই যে অটোগুলো দেখা যায় না এখন, সেগুলো বেশি ভালো লাগে। বেশ ঢেকে ঢুকে থাকে আর একটু গুটিসুটি হয়ে বেশি জায়গা নিয়ে বসা যায়। কিছু জিনিসপত্র থাকলেও আসলে এইগুলো খুব ভালোভাবে কভার করে। এই জন্যই আসলে আমার বর্তমানে এই অটোগুলো বেশি পছন্দ। তো আমার আজকে বাবুর জন্মদিনের ব্লগ থেকে শুরু করে প্রতিটা দিনেরই কিছু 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 ক্লিপ নিয়ে রেখেছিলাম আপনাদের জন্য, এবং সময় স্বল্পতার কারণে এবং আমি যেহেতু রেগুলার ভিডিও বানাই না, তাই আমার অনেক সময় অনেক ক্লিপ নিতে মনে থাকে না এবং পরবর্তীতে মনে হয় যে যদি এই ক্লিপটা নিতে পারতাম। তো তেমনই কয়েকটা দিনের ক্লিপ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে আমার ছোটো বোন কোচিংয়ে ভর্তি হবে, তো আম্মু যাচ্ছিল রেডি হয়ে, দেন আমি বললাম যে আমরাই যাই, তাহলে একটু মানে একটু ঘোরাফেরা হবে। আসলে এত ব্যস্ততার খাতিরে আসলে ঘোরাফেরা হয় না। তো দেখুন এটা হচ্ছে লালবাগ কেল্লা। দেখেছেন এইখানে এক সময় কত মানে পুরো দেশের শাসকরা কিংবা পরিবিবি, যার নাম আমরা অনেক শুনেছি, এমন এমন লোক থাকতো। আর এখন এটা আমাদের দর্শন কেন্দ্র। আমরাও এখন চষে বেড়াতে পারি, এর মধ্যে যেতে পারি, যেটা একসময় সাধারণ মানুষের জন্য কোনো মানে স্বপ্নের বিষয় ছিল। তো এভাবেই আমরা চলে যাচ্ছি ফার্ম গেট। দেখুন ঢাকা কলেজ, নীলক্ষেত এরিয়াটা। এই সময় একসময় একটা সময় ছিল এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে হেঁটে বেরিয়েছি, অনেক ঘুরেছি। এখন আর তেমনটা ঘোরা হয় না, যেহেতু এখন 24 ঘন্টা সময় পাই। অনেক সময় মনে হয় কি জানেন, যদি 24 ঘন্টা না হয়ে যদি 48 ঘন্টা হতো, তাহলে মনে হয় আমি সবগুলো কাজ শেষ করতে পারতাম। কিন্তু সৃষ্টিকর্তার পরিকল্পনা বড়ই সুন্দর, আমাদের হয়তো বা এইটুকু সময়ের মধ্যেই সব কাজ করতে হবে। যদি আমরা প্রত্যেকটা কাজে সৃষ্টিকর্তাকে মনে রাখি, তাহলে নিশ্চয়ই তিনি আমাদের সময় বরকত দান করবেন। তারপর আমার অনেক সময় মনে হয় আর কি, বোঝেন তো মানুষের মন। তো আজকে রাস্তাটা একদম ফাঁকা, শুনশান রাস্তা, জ্যামের শহরে জ্যাম নেই এটা আসলে ভাবাই কঠিন। তারপরও যেহেতু জ্যাম নেই, অনেক বেশি উপভোগ করছিলাম, সেই সাথে যেহেতু অটোতে বসেছিলাম, আর দুপুর টাইম ছিল, একদম ঘুমে চোখ লেগে আসছিল এবং যথারীতি বাবু, জিম এবং আমি পেছন থেকে আসলে ঘুমিয়েই গিয়েছি পুরো রাস্তা। এবং যেতে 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 আমরা ফার্মগেট চলে এসেছি। এবং দেখুন আমার ছোটো বোনকে, দেখুন আমার ছেলে ভর্তি করে দিতে গিয়েছে, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। আমরা এখন অফিস রুমে বসে আছি। তো আমি এখান থেকে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমার ছেলে তো যথারীতি পড়াশোনা শুরু করে দিয়েছিল, এখানে সে লিখছিল এবং সে এখানে পড়াশুনো করছিল। যার পড়াশোনার কথা সে এখন এসে পড়াশোনা করে নাই, ছোটোজন পড়াশোনা শুরু করে দিয়েছে। তো দেখুন ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর লেগেছিলো, তাই আমি একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিলাম, যেখানে সেখানে ক্যামেরা অন করে আগে একদম যখন ইন্টারে পড়তাম তখন বারবার বারবার আসলে সেলফি তুলতাম, ভিডিও নিতাম। এখন তেমনটা হয় না, এখন আসলে বড় হয়ে গিয়েছি। যাই হোক, দেখুন বাচ্চাটা কত লেখালেখি করছে, বিশ্ব জয় করে ফেলতেছে কলমের আঁচড়ে।
এই হচ্ছে বিষয়। আস্তে আস্তে হয়তোবা সব কিছুই লেখা শিখবে ইনশাআল্লাহ। অনেক সময়ের বিষয়, অনেক ধৈর্যের বিষয়। আমরা মেয়েরা বলি না আমরা কিছুই করি না, আমরা বাসায় থাকি, এটা একদম ভুল। আমাদেরকে সৃষ্টিকর্তা এমন এক দায়িত্ব দিয়ে পাঠিয়েছে দুনিয়াতে মেয়েদেরকে, স্পেশালি যারা মা হয় তারা জানে। এবং এই বাচ্চাটা আমার কাছে আমানত, আমার তাকে শিখাতে হবে সব কিছু, আল্লাহকে চেনাতে হবে, দুনিয়া চেনাতে হবে। এবং দেখুন বাচ্চাটা বাইরে বের হয়ে খাওয়া দাওয়া করছিল, মানে এত দুষ্টামি করে, এত দুরন্ত পানা করে, কি বলবো। তারপর বাসায় আসলাম, এটা মনে হয় পরের দিনের ব্লগ। আমার চুলাটা দেখেছেন, এটা কিন্তু ভুলেও ময়লা ভাববেন না, এটা অনেক পুরনো এবং এটা পুরনো হওয়াতে এটা একদম জং ধরে গিয়েছে, ঠিক আছে। তো আমি কি করেছি জানেন, গত দিনের যে ডালটা ছিল না, ওই ডালের মধ্যে লাউ বসিয়ে দিয়েছি, মানে লাউ রান্না হচ্ছে, তো এর মধ্যেই লাউ দিয়ে দিয়েছি। মানে আমার কাছে সবসময় ফাঁকিবাজি রান্না, এতদিন তো বুয়া রান্না করতো, তো লাস্ট যেই আন্টিটাকে রাখা হয়েছিল উনি কারো দোষ বলা ঠিক না, তারপরও উনি কি বলবো মাছ ভালো মতো না ধুয়েই কেটেই রান্না বসিয়ে দিয়েছে। এবং এর আগে তো কী করেছি জানি না, তো সেদিন যেহেতু এমনটা দেখলাম, দেখার পর থেকে আমি আসলে ওই আন্টিকে বাদ দিয়ে দিয়েছি এবং নতুন যে আন্টি এসেছে ওনাকে বলেছি জাস্ট কেটে দিয়ে চলে যাবেন, কিন্তু রান্না করার দরকার নেই, রান্নাটা আমি করবো। যদিও আমার রান্না দারুণ মজা এবং আমি যখন রান্না করি তখনই আমি মোটা হয়ে যাই, আপনারা খেয়াল করবেন, আমি যখন মোটা হয়ে যাই তখন বুঝতে পারবেন যে আমি নিজে রান্না করি। আর আমার রান্না দারুণ মজা হয় এবং মজা হলে আসলে এক প্লেটের জায়গায় 2 প্লেট খেয়ে ফেলি, 3 প্লেট খেয়ে ফেলি, ঠিক আছে। এটা যদিও আমাদের সুন্নাহ পদ্ধতি না, কিন্তু কি করব, আত্মসংযম খুবই কম। এটা বাড়ানোর প্র্যাকটিস করছি, একদিন করলে 2 দিন 3 দিনের দিন আর করতে পারি না, তবুও চেষ্টা করি। এবং এটা যথারীতি তারপরের দিন আমার ছোট বাবুটার জন্মদিনের ব্লগ, এবং আমরা টেস্টি ট্রিটে এসেছিলাম এখান থেকে বাবুর জন্য কেক নেওয়ার জন্য। বাবু অনেক অনেক গিফট পেয়েছে, সেগুলো আমি পরবর্তীতে কোনো এক সময় আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এই যে দেখুন, সে এখন হ্যাপি বার্থডে টু you, সে কীভাবে সামনে কেক আসার সঙ্গে সঙ্গে কীভাবে বললো হ্যাপি বার্থডে টু you. ওর জন্য কিন্তু আমরা কয়েকটা কেক নিয়েছিলাম এবং সে সামনে যেহেতু তার ইচ্ছে মতো আমাদের চলতে হয়, তো আমরা সামনে আসলে ছোটো কেকটা নিয়েই বসেছিলাম। কিচ্ছু করার নেই, যেহেতু ছেলে বড় হয়েছে, ছেলের মতামত নিয়ে চলতে হয়। সে নিচে গেল এবং নিচে গিয়ে সে একটা আইসক্রিম নিল, তার নাকি এটাই পছন্দ। দেখুন আমি বারবার চাচ্ছিলাম মামামকে দিবা, সে দিচ্ছিল না। আমি আসলে নেওয়ার জন্য বলছিলাম না, তো ওর আইসক্রিম এত পছন্দ, আমি বাসায় কোন বানিয়ে দিই। যখন আমি ফয়েল পেপারে মুড়িয়ে দিই তখন তো বুঝতে পারে না, কিন্তু যখনই একটু বুঝতে পারে না যে বাসায় বানানো হয়েছে এই কোনটা, তখন সে আর খায় না। আচ্ছা, এটা কি শুধু আমার সঙ্গে হয় নাকি আপনাদের সঙ্গেও হয় যে একটা খাবার দারুণ মজা হলো বাইরের খাবারের চেয়ে, কিন্তু বাবু পছন্দ করছে না, তার মনে হচ্ছে বাইরেরটাই বেশি পছন্দ। এমন বিড়ম্বনায় কে কে পড়েন আমাকে অবশ্যই জানাবেন। এরপর বাচ্চাটাকে গোসল করিয়ে দিলাম। আমি আসলে রাতে ঘুমানোর আগে বাবুকে গোসল করাই গরমের মধ্যে। আমার মনে হয় এতে করে বাচ্চাটা ঠান্ডা লাগে না, বরং ফ্রেশ একটা ঘুম দিতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই, আশা করছি সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি পেজ থেকে দেখেন তাহলে পেজে ফলো দিয়ে রাখবেন। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।